আমরা এখন এই মুহূর্তে আছি মাগুরার আয়নামোড়ে। আয়নামোড়ে অবস্থান করছে বিক্ষুব্ধ জনতা। বিক্ষুব্ধ জনতা আসলে সকাল থেকে মাগুরার বিভিন্ন মেন মেন সড়কগুলো মিছিলে মিছিলে প্রদক্ষিণ করে সকাল বারোটা থেকে আমাদের মাগুরা জেলার জজ কোর্টে একদম মেন ফটকে তারা অবস্থান করে বিভিন্ন মানে বিক্ষোভের মধ্যেই এই সময়টি তারা পার করেছে। এখন সেখানে সেনাবাহিনীর সাথে তাদের প্রায় দুই ঘন্টা ধরে অনেক কথা কাটাকাটির মধ্য দিয়ে শেষ পর্যন্ত তারা ওখান থেকে তাদের কর্মসূচি প্রত্যাহার করে road to long march to Magura, long march to Magura এই এই প্রোগ্রামটা এখানে ঘোষণা দিয়ে আয়নামোড়ে অবস্থান করছে। তা আসলে আমরা এই আন্দোলন যে কেন এই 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 লম্বা কর্মসূচি তাদের আমরা একটু জানতে চাচ্ছি। আসলে আপনারা ওখান থেকে যে কর্মসূচি দেওয়া হলো,
আপনারা সকলেই জানেন যে আমাদের কোর্ট অফিসে যে ঘটনা ঘটে গেছে, এই ঘটনার সাথে জড়িত যারা, তারা অবশ্যই গ্রেপ্তার হয়েছে, এটা আপনারা জানতে পেরেছেন। তবে গ্রেপ্তারের পরেও কেন এখনো তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হয় নাই? আমাদের একটা দাবি, দাবি এক, সেটা হচ্ছে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত সময়ের মধ্যে ফাঁসির কাষ্ঠীতে ঝুলিয়ে বিচার সম্পূর্ণ করা লাগবে। এর জন্য আমরা রাজপথে অবস্থান করেছি এবং মাগুরা টু লং মার্চ ঘোষণা করা হয়েছে। ইনশাল্লাহ আমরা আমাদের জায়গায় এই কর্মসূচি সম্পূর্ণভাবে বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। ইনশাল্লাহ লং মার্চ টু মাগুরা চলমান থাকবে।
প্রশাসনের কোনো গাফলতি আপনাদের চোখে মানে পড়েছে?
প্রশাসনের গাফিলতি অবশ্যই আছে। প্রশাসনের গাফিলতি না থাকলে
কালকে কোর্ট বন্ধ থাকাকালীনও চলে গেছে,
কালকে কোর্ট বন্ধ থাকার পরেও আসামিকে কোর্টে তোলা হয়েছে। এরপরে এরপরে আসামিকে যেভাবে প্রোটোকল দিয়ে জেল হাজতে নেওয়া হয়েছে,
চালান করছে।
মনে হচ্ছে একজন ভিআইপি মন্ত্রী।
সেটা একটা মন্ত্রী মিনিস্টারেরও এরকম প্রোটোকল দেওয়া হয় না। কেন এই আসামিকে কেন এত প্রোটোকল দেওয়া হচ্ছে এবং তাদের পাশে কারা আছে, এটা আমরা জানতে চাই।
স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টাকে অবগত করে জানাইতে চাই, এই আপনারা একশো আশি দিনের মেলা একটা সূচি দিচ্ছেন, সেটা আমরা মানি না। এটা আমরা প্রত্যাহার করে আমরা লং মার্চ টু মাগুরা ডাকলাম। আপনারা সবাই এই ফাঁসির আসামির ফাঁসি না দেওয়া পর্যন্ত আমরা লং মার্চ টু মাগুরা রাজপথে থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আমরা আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে এই আয়নামোড়ের মেন কেন্দ্রবিন্দুতে যখন এই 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 অবরোধটা তারা করেছে, কি কি যানজটটা লেগেছে আমরা আমরা একটু দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ যানজট এখানে লেগেছে। আসলে আমাদের এই এই যে রাস্তাটা আমরা
তুমি কে, আমি কে?
মাগুরা যশোর সেই সেই রাস্তা।